দশ দলীয় জোটের প্রার্থী আমিনুল ইসলামের সমর্থনে নাসিরনগরে বিশাল জনসভা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়া এক আসনে দশ দলীয় জোটের মনোনীত প্রার্থী জামায়াতে ইসলামী বাংলাদেশ নাসিরনগর উপজেলা শাখার আমির অধ্যাপক এ কে এম আমিনুল ইসলামের সমর্থনে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলার গুনিয়াউক ইউনিয়নের গুনিয়াউক বাজারে এ জনসভার আয়োজন করা হয়। জনসভায় উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে দশ দলীয় জোটের নেতাকর্মী ও সমর্থকরা মিছিল সহ অংশগ্রহণ করেন। স্লোগান, ব্যানার ও ফেস্টুনে জনসভাস্থল মুখরিত হয়ে ওঠে। সভায় প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক এ কে এম আমিনুল ইসলাম বলেন, মানুষের ন্যায্য অধিকার ও ইনসাফ প্রতিষ্ঠা এবং দুর্নীতিমুক্ত সমাজ গঠনে জামায়াত ইসলামী কাজ করে যাচ্ছে। নাসিরনগরের সার্বিক উন্নয়ন ও জনগণের কল্যাণে আমি নিবেদিতভাবে কাজ করতে চাই।
করে থাকবে না সন্ত্রাস, দুর্নীতি, স্বজনপ্রীতি অথবা সম্পত্তি দখলের মতো কাজ। কেউ যাতে পেশি শক্তি নিয়ে কোনো কথা বলতে না পারে, এই ধরনের পরিবেশ আমাদেরকে রক্ষা করতে হবে। এই দেশের মানুষ শান্তিপ্রিয়, এই এলাকার মানুষ শান্তিপ্রিয়। আমরা চাই শান্তিপূর্ণ আমাদের ভোটাধিকার প্রয়োগ করব। আহা চোখ হারিয়েছে, তাদের এই হারানো বৃথা যাবে ইনশাআল্লাহ।
অন্যান্য বক্তারা বলেন, আসন্ন নির্বাচনে এ কে এম আমিনুল ইসলামের বিজয় নিশ্চিত করতে জোটের সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধভাবে মাঠে কাজ করতে হবে। জনসভায় জামায়াতে ইসলামী, এনসিপি, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস সহ দশ দলীয় জোটের বিভিন্ন উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং বিপুল সংখ্যক সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। সভা শেষে বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ হাফেজ মোনায়েল আহমেদ ইমরানের পিতা সোয়াব মিয়ার সড়ক দুর্ঘটনায় আকস্মিক মৃত্যুর ঘটনায় শোক প্রকাশ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।